শিশুদের বদনজর থেকে মুক্ত রাখার উপায় কি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে এগুলোর ব্যাপারে আমরা বিষয় কারণ জানি না যে এগুলো আসলে কেন হয় এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নর্মালি হওয়ার কথা না সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ যারা সচেতন যারা সজাগ সেই জায়গাগুলোতে আমাদের বিশেষভাবে ফোকাস দেওয়া দরকার মনোযোগ দেওয়া দরকার শিশুদেরকে এই জাতীয় বদনজর এবং এই জাতীয় বিষয়গুলো থেকে বাঁচানোর জন্য আমাদের অনেকগুলো উদ্যোগের মধ্যে থেকে একটা উদ্যোগ হইতে হবে শিশুদের জন্মের সময় নবী সাল্লামের জন্মের সময় জন্মের পরের সময় গুলোকে নবী সাল্লামের সুন্না গুলোকে মেনে চলা যেমন স্ত্রী সবাসের সময় দোয়া পড়া সুন্না এ দোয়ার মাহাত্ম আমরা অনেকে বুঝি না আল্লাহ জান্নিব না অজান্নিবি আল্লাহ আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং যেই সন্তান আপনি আমাদেরকে দান করবেন সে অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করুন এই যে শয়তানের পাকড়াও শয়তানের নজরদারি শয়তানের প্রভাব এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে নবী সদুল্লাহ সাল্লামের দোয়ার এই শিক্ষা রয়েছে এরপর যখন দুনিয়াতে তারা ভূমিষ্ট হবে তখন বসুল্লাহ কাম সাল্লাম হাসান জন্মের পর দোয়া করেছেন মহাম্মা আইন এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য জন্মের পরপর করবো এছাড়া সাধারণ অবস্থাতেও বেশি করতে পারি এগুলোর মাধ্যমে প্রভাব থেকে মুক্ত থাকবে এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরো কিছু উদ্যোগ আছে যেমন একটা উদ্যোগ হলো সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে আমাদের বাসা বাড়িতে দেখে অনেক সময় পলাপান সন্ধ্যার সময় খেলতে বের হয় তারা বিকালে খেলতে বের হোক কিন্তু সূর্য ডুবার আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে তারা বাইরে খেলাধুলায় থাকবে না এই এই টাইমটাতে বিশেষ করে দুষ্ট শয়তানের এবং দুষ্ট জিনগুলোর অনেক বেশি বিচরণ হয় এবং তারা দুর্বলদের উপর আক্রমণ বেশি করে দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু বৃদ্ধ অসুস্থ এই এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয় তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয় এই জন্য এই সময়টাতে বিশেষ করে আমরা খুব যত্নের সাথে বাচ্চাদেরকে সূর্য দুবার আগে আগে বাসা ঢুকানোর চেষ্টা করবো তাদেরকে বাইরে রাখবো না তাতে ইনশাল্লাহ তারা স্থির থাকবে আমরা আর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে একটা হলো যে তাদের খাবারের সময় বিসমুল্লা বলা তাদেরকে বলতে শেখানো বাসা ঢুকতে বিসমুল্লা বলা সালাম দিয়ে প্রবেশ করা টয়লেট ঢুকার সময় দোয়া পরে ঢুকা কারণ ভিতরে শয়তান দুষ্ট জিনের থাকে তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর দরজাটা বন্ধ করা এবং দোয়া পড়া এই জিনিসগুলো গমনার সময় দেওয়া পড়া এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো ইনশাল্লাহ তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে ইনশাল্লাহ রক্ষা পাব এই জিনিসটা শয়তানকে শয়তান থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয় এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ বিদ্যালয় আর এর বাইরে আরেকটা বিষয় বন্দর থেকে বাঁচার জন্য জরুরি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া প্রয়োজনের অতিরিক্ত তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণায় করানো এগুলো সন্তানদের নানাভিধ বিপদের কারণ আজকাল দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কোনো কারণ আমরা খুঁজে পাই না স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিক থেকে এগুলোর মূল কারণ হলো এই যে বদনজোর হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানোর থেকে আমাদের বিরত থাকা দরকার আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই বা মানুষ সামনে নিয়ে যাই তাদেরকে আবার অন্যদের বদনজোরের কবলে তাদেরকে ফেলে দিই তো বদমজার ফলে যে ক্ষতিটা হয় তো মানুষ টের পায় না ওষুধ খায় ডাক্তারের কাছে যায় টাকা পয়সা নষ্ট করে কিন্তু এদিকে সেই বদমজারের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে সে টেরও পাচ্ছে এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানদেরকে সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাইরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয় এমনকি বাবা মারও বদনজর লাগে যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমার খুব বেশি অভিভূত হয়ে গেছে তখন আমাদের সুন্না হলো মাসা আল্লাহ তাবারাক আল্লাহ বলা মাসা আল্লাহ যদি বলেন ইনশাআল্লাহ সন্তানের প্রতি নজর লাগবে না স্বামী পরস্পরকে কিডনি দেওয়া জায়েজ আছে কিনা স্বামী স্ত্রী পরস্পরকে যদি কিডনি দেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে এই শর্তে যে যিনি কিডনি দিবেন দিলে তিনি নিজে মৃত্যুর মুখে পতিত হবেন না যেমন তার দুটো কিডনি সুস্থ আছে তাহলে একটা কিডনি তিনি দিতে পারেন কিন্তু তার একটা কিডনি সম্পূর্ণ অকেজ একটা কেটে তিনি দিতে গেলে তিনি নিজেই মারা যাবেন এটা তার জন্য জায়জ নেই অতএব স্বামী স্ত্রীকে স্ত্রীর স্বামীকে বা বাইব পরস্পর পরস্পরকে একজন আরেকজনকে শরীরে কোনো অর্গান যদি দান করতে চান শরীরের দৃষ্টিকোণতে সেটা জায়জ আছে যদি তিনি এটা দান করবেন নিজে বড় কোনো ক্ষতির মুখে না পড়েন তার একটা জায়জ আছে আর দ্বিতীয়ত এটা জায়জ হবে যখন দান করা হবে তখন বিক্রি করলে সেটা কি হবে না জায়জ হবে না যে বিক্রি করবেন তার জন্য সেটা না জায়জ হবে এ মাহফুজ আলম নগা সদর নগা আমার স্ত্রীর দ্বিতীয় মাস দুই মাস পাঁচ মাস এবং আট মাসের বাচ্চার পেটের মধ্যে মারা গেছে ডাক্তারগণ মেডিকেল টেস্টে কোনো সমস্যা খুঁজে পান নাই এক হুজুর পরামর্শ এক হুজুরের পরামর্শ নিলে তিনি বলেন কালো জাদু করেছে এবং তাবিজও তেল পোড়া দিয়েছেন এবং আমার স্ত্রী তাবিজ পড়বেন না এখন করণীয় কি দয়া করে বলবেন মেহরবানি করি আপনি কোনো ভালো রাখি যারা ঝাড়ফুঁক করেন এরকম কোনো রাখি স্বর্ণাপন্ন হবেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তিনি আপনাকে ভালো গাইড করতে পারবেন সেলফ নিজে নিজে ট্রিটমেন্ট করার অনেক আছে সেগুলো আপনি অবলম্বন করবেন আশা করে যা আল্লাহ তারা আপনাকে হেল্প করবেন এবং এটা পরীক্ষিত এবং এটা সর্বজন বিদিত স্বীকৃত যে গর্ভস্থ সন্তান নষ্ট হওয়ার ক্ষেত্রেই দুষ্ট জেনের প্রভাব এবং ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর প্রভাব অনেক বেশি হয়ে থাকে এটার প্রপার ট্রিটমেন্ট যথাযথ উপায় যদি করা হয় তাহলে সেক্ষেত্রে এটা সমাধান হতে পারে কিন্তু তার জন্য আপনাকে প্রচুর পরিমাণ রোকিয়া কন্টিনিউ চালাতে হবে সেজন্য ভালো করে রাখি স্বর্ণাপন্ন হবে না আমি তো রাখি না বা সম্পর্কে আমার খুব বেশি ধারণা নাই আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে